নমস্কার, Sampa'r Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আবারও একটি হেলদি ব্রেকফাস্টের রেসিপি, মুগ ডাল আর গোবিন্দভোগ চাল দিয়ে ধোসা। একেবারেই প্লেন ধোসা, সাথে আছে বাদামের চাটনি। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুন বন্ধু এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখার সাথে সাথে প্লিজ একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকবেন। সকালবেলা তেল ঝাল দেওয়া ব্রেকফাস্ট না করে এই রকম হেলদি সুন্দর ব্রেকফাস্ট করা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আপনারা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন। দেখুন কত সুন্দর ধোসা তৈরি হয়ে গেছে, একেবারে অয়েল ফ্রি। আপনারা সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।